আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সৃজনশীল এই প্রশ্নটাকে সমাধান করব। দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রতি বছরই এরকম প্রশ্ন এসে থাকে, এই ধরনের প্রশ্ন সবসময় ধরে থাকে। তো তোমরা যদি এই ধরনের 10টা প্রশ্ন আমরা সমাধান করতে চেষ্টা করতেছি, এখন তো আমরা অনেকগুলো করে ফেলছি। তোমরা দেখো এই পার্টটা যদি দেখো, এরকম 10টা প্রশ্ন করলে তোমাদের 100% আশা করি কমন পড়ে যাবে। তাহলে দেখো আমরা এখানে ক দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে এরকম b square minus 2 root over 6 b plus 1 equal to 0 হলে ক দেখাও যে b plus 1 by b is equal to 2 root over 6। তাহলে আমরা কয়টা সমাধান করি। দেখো ক ক এখন দেওয়া আছে, দেখো দেওয়া আছে যে b square minus 2 root over 6 b plus 1 is equal to 0। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি না যে বা b square minus b square এই প্লাসটাকে আমরা রেখে দিই প্লাস 1 is equal to এই মাইনাসের এটাকে ওইদিকে নিয়ে গেলাম 2 রুট ওভার 6 বি। এখন দেখো আমরা এরকম লিখতে পারি কি না যে b square plus 1 by এই বিটাকে নিচে নিয়ে আসতে আর গুণ করে, হ্যাঁ আড়াআড়ি করে তাহলে বাঘ আকারে নিয়ে আসতে পারি, গুণ আকারে যেহেতু আছে এটা বাঘ আকারে নিয়ে আসতে পারি, is equal to 2 root over 6 থাকবে, তাই তো? তাহলে এখন দেখো এটা কি এটার নিচেও আছে, ওয়ানের নিচেও তো আছে, তার মানে আমরা লিখতে পারি এরকম যে বা b square by b plus 1 by b equal 2 root over 6 এরকম লিখতে পারি। তাহলে এখানে দুইটার থেকে যদি একটা জায়গা কাটাকাটি করলে কি থাকবে, এখানে আমরা লিখতে পারি এরকম যে বা বি প্লাস, তুমি যদি এইভাবে বুঝতে না পারো তাহলে আরেকটা লাইন বাড়াইতে পারি যে এটারে এখানে মানে কটা বি আছে, দুইটা বি, বি ইন্টু বিও লিখতে পারি, তাই না? তাহলে b plus 1 by b is equal to 2 root over 6। তাহলে বি বি কাটতে পারি, তাহলে থাকবে সুতরাং যে b plus 1 by b equal to 2 root over 6। তাহলে এটা আমাদেরকে বের করতে বলছে কি যা আমার কয়ের জন্য, অর্থাৎ b plus 1 by b সমান সমান 2 রুট ওভার 6। তাহলে আমরা পেয়ে গেলাম এটা, এখানে দেখানো হলো, লিখতে পারো showed, showed SHOWED, showed. আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার আসা আমরা যাবো খ। দেখো আমরা লিখতে পারি ক থেকে পাই কি পেয়েছি, এটা যে b plus 1 by b equal 2 root over 6, এটা আমরা পেলাম ক থেকে, ক থেকে পেয়েছি। তাহলে ক থেকে পেয়েছি, তাহলে এখন আমরা লিখতে পারি যে এখন যে b minus 1 by b Whole square equal b plus one by b whole square minus four a b। A মানে বি, বি মানে হচ্ছে ওয়ান বাই বি। তাহলে এটার সাথে এটা কাটতে পারি। এখন দেখো বি প্লাস ওয়ান বাই বির মান কি আছে? 2 root over 6 আর মাইনাস ফোর। এখন এটা যেহেতু আমাদের কি ছিল, আমরা এটা থেকে পেয়েছিলাম কোনটা থেকে? এই বি প্লাস ওয়ান বাই বির মান হচ্ছে 2 root over 6, 2 root over 6 এ হোল স্কোয়ার থাকবে এখানে একটা, তাহলে মাইনাসের ফোর, এই ফোর। আর এখানে থাকবে তোমার, তাহলে এটা দিয়ে গুণ করলে কী হবে? দুই দুগুণে চার, ফোর, আর রুট ওভার হোল স্কোয়ারে গেলে থাকবে শুধু 6 ইন্টু 6 মাইনাস ফোর, তাহলে বা 4 6 24 মাইনাস ফোর ইকুয়াল আমরা লিখে দিতে পারি না 20। কী পেলাম? বি মাইনাস ওয়ান বাই বির মান পাইছি আমরা কত? 20। অর্থাৎ এখন এই বর্গটাকে আমরা কি করতে পারি? লিখতে পারি না এরকম যে বা b minus one by b, এই বর্গটাকে আমরা এটাকে রুট করে দিতে পারি। তো রুট করে দিলে কি হবে? এখানে এখানে প্লাস মাইনাস চলে আসবে। তো এটাকে আমরা যদি আরেকটু ভেঙে দিই, এরকম দিতে পারি কিনা যে বা b minus one by b equal plus minus root over 4 5 20, এরকম লিখতে পারি না? তো সুতরাং আমরা লিখতে পারি না এরকম যে b minus one by b equal plus minus এই ফোরটাকে রুট ওভার বাইরে নিয়ে আসতে হবে, তো টু হয়ে যাবে, 2 রুট ওভার 5 হয়ে যাবে। তার মানে এটা পেয়ে গেলাম b minus one by b এর মান। এবার আমরা টার্গেট কি দেওয়া? One by b cube into b to the power 6 minus ওয়ানের মান আমরা বের করবো, তাই তো? তাহলে এটার মান আমরা কি করবো? প্রদত্ত রাশি এটা দেওয়া আছে আমাদের, যে প্রদত্ত রাশি কি দেওয়া আছে যে এরকম দেখো, প্রদত্ত রাশি দেওয়া আছে আমাদের one by b cube into b to the power 6 minus one। এটাকে আমরা এরকম লিখতে পারি না যে তোমরা খেয়াল করো, এটা মানে কি এটার উপরে আছে, তাহলে আমরা লিখতে পারি b to the power 6 minus one by b cube, এইভাবে লিখতে পারি। তাহলে এটাকে আমরা আরেকটু ভেঙে দিলে কী হবে যে এখানে ছয়টা আছে, ছয়টা লিখতে পারি না b cube into b cube, তিন ছয়টা নিচে বি কিউবটা নিয়ে আসলাম, আর এই মাইনাসের ওয়ান থাকবে, যেহেতু এই দুইটার নিচে বি কিউব আছে, তার মানে এটার নিচেও বি কিউবটা থাকবে, তার মানে এটার সাথে এটা কাটতে পারি। কাটলে কি থাকবে আমাদের যে b cube minus one by b cube। তাহলে এখন দেখো এটার সূত্রটা আমরা জানি না সবাই, আমরা সূত্রটা কি জানি দেখো, এখান থেকে আমি লিখি যে আমরা জানি b minus one by b whole cube plus three a, a মানে হচ্ছে b one by b, b মানে বি, তাহলে a cube a minus b whole cube plus three a b into a minus b, অর্থাৎ b minus one by b হবে। তাহলে এখন দেখো এটার সাথে এটা আমরা কাটতে পারি, আর এই যে b minus one by b আছে এই মানটাই এখানে আমরা বের করেছি, তাই না? এই যে এই মানটা, তার মানে আমরা টু রুট ওভার 5 বসাইতে পারি। তো 2 root over 5 বসাই দিব, হোল কিউব প্লাস 3, এটার মান একই তো নাকি, এটার মান কত হবে 2 রুট ওভার 5 বসে যাবে। তাহলে এটাতে বসাই দিলাম। তাহলে এখন আমরা কি করতে পারি, এটাকে এটা গুণ করলে কত 8, আর এখানে রুট ওভার করা আছে 5, 5 root over 5 root over 5, তিনটা রুট ওভার 5, তাই না, প্লাস 3 দুগুণ 6 রুট ওভার 5 এরকম। তাহলে এই দুইটাকে আমরা কি বানাইতে পারি, দুইটাকে বানাইতে পারি এরকম 8 রুট ওভার 5 হোল স্কয়ার। তোমাদের বোঝার সুবিধার ক্ষেত্রে এটাকে ভেঙে দিলাম আর কি, আর একটা রুট ওভার 5 থাকবে প্লাস 6 রুট ওভার 5। এখন এটার সাথে এটা আমরা কেটে দিতে পারি রুট ওভারের বর্গ, তাহলে এন থাকবে 5 40, 40 root over 5 plus 6 root over 5। তাহলে এখন 40 আর 6 কত হয়, 46 রুট ওভার 5। তাহলে এটা আমরা পেয়ে গেলাম কার মান, এটা পেলাম ক্ষয়ের মান। তার মানে এটা হচ্ছে 46 রুট ওভার 5, এটা হচ্ছে অ্যান্সার, কার অ্যান্সার, ক্ষয়ের অ্যান্সার। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো, তাই না? না বুঝলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে। তবে তোমাদের এখানে যে সূত্রটা প্রয়োগ করেছি আমরা এই দুইটা সূত্র শিখতে হবে। এখানে হচ্ছে a minus b whole square সূত্র, আর এটা হচ্ছে যেটা অনুসিদ্ধান্ত, আর এটাও এখানে একটা অনুসিদ্ধান্ত সূত্র a minus b whole a cube minus b cube সূত্র। এই দুইটা সূত্র আশা করি তোমরা সূত্রটা শিখে নিবে। আমরা পূর্ববর্তী পার্টে অবশ্যই সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি প্রথম পার্টে, তারপরে অন্যান্য পার্টেও দেখিয়ে দিয়েছি। এখন আমরা করব খ গ। গ দেখো, গ করার জন্য আমরা ক থেকে যে মানটা পেয়েছি সেই মানটা আমাদের লাগবে। তাহলে আমরা প্রমাণ করতে হবে কি তা এরকম, অর্থাৎ b to the power 5 plus 1 by b to the power 5 equal 922 root over 6 প্রমাণ করতে হবে। এটা বের করতে হবে গ এর জন্য, গ। এখন দেখো আমরা এই জায়গাটা মুছে দিই, কারণ আমার জায়গাটা একটু বড় লাগবে, তাহলে মুছে দিলাম। ক থেকে পাই যে এটা কি আছে, b plus 1 by b equal 2 root over 6। এখন আমরা কি করব, আমাদের যদি এটা করতে গেলে আমাদের দুইটা মান লাগবে, কি লাগবে আমাদের, একটা লাগবে b square plus 1 by b square, আর একটা লাগবে b cube plus 1 by b cube, দুইটার মান লাগবে। তাহলে এখন দেখে এই দুইটা যদি আমি বের করতে যাই তাহলে কি লিখতে পারি এখানে, যে এখন লিখতে পারি আমরা যে b square plus 1 by b square equal to b plus 1 by b whole square minus 2 a b, a মানে বি, বি মানে 1 বাই বি। তাহলে এগুলো আমরা লিখতে পারি, এর সাথে এটা কাটাকাটি করতে পারি। এখন বি প্লাস 1 বাই বির মান আছে কত, 2 root over 6, 2 root over 6 whole square minus 2। এখন এটাকে মান বসিয়ে দিতে পারি আমরা, এটা গুণ করে দিলে কি হবে, 2 দুগুণে 4, 4 6 24, 24, তাই না? যদি 24 হয়, এখানে খেয়াল করো আমরা পেয়ে গেলাম 24 আর মাইনাসের 2, 24-এর থেকে 2 গেলে কত থাকবে আমাদের 22 থাকবে, তাই না? তাহলে এটা পেলাম কার মান এটা, সুতরাং আমরা লিখে দিতে পারি সুতরাং b square plus 1 by b square মান এটা। এবার আসা আবার এখন আবার আবার লাগবে আমাদের কার মান b cube plus one by b cube, a plus b, a cube plus b cube। তাহলে a cube plus b cube সূত্র কি আমাদের, আমরা জানি যে এরকম b plus one by b whole cube minus three a মানে বি, বি মানে one by b plus b plus one by b। এখন এটাকে আমরা মান বসিয়ে দিই, এটার মধ্যে কি মান বসাতে পারি, বি প্লাস ওয়ান বি এর মান কত আছে 2 root over 6 whole cube আর মাইনাস থ্রি, এটার সাথে এটা কাটাকাটি চলে যাবে, থাকবে এটার মান আবার 2 রুট ওভার 6 ইকুয়াল, এখানে এটা যখন গুণ করলে হবে 2 8 হইব, আর এটাকে তিনবার নাকি, তাহলে তিনবার করলে আমরা 6 থাকে 6 আর 8 into 6 root over 6 minus 3 দুগুণে 6 রুট ওভার 6। এখন দেখো ছয়টা কত আমরা লিখতে পারি 48, তাই না, ছয়টা 48, 48 root over 6 minus 6 root over 6। এখন 48 থেকে 6 গেলে কত থাকবে 42 রুট ওভার 6। তাহলে এটা পেয়ে গেলাম আমরা 42 রুট ওভার 6। খেয়াল করো, তাহলে এখন দুইটা মান পেয়ে গেলাম, কার মান এটা পেলাম একটা মান, অর্থাৎ কার মান এটা আমরা সুতরাং লিখে দিতে পারি যে b cube plus one by b cube। তাহলে দেখো এখানে যেহেতু আমাদের এই মানটা করতে গেলে আমাদের কি হবে, এই দুইটা মানের প্রয়োজন হবে, b square plus one by b square, এটা নিয়ে গেলাম এটা। তাহলে এটাকে আমি যদি মনে করি যে 1 নং সমীকরণ দিলাম, এটাকে 1 নং সমীকরণ, আর এটাকে যদি দিই আমি 2 নং সমীকরণ, কোনো সমস্যা আসেনি, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আমি 1 নং এটাকে দিয়ে দিলাম 2 নং। যদি এখন আমি একটা কাজ করি যে 1 নং ও 2 নং সমীকরণ গুণ করে দেই, আমি লিখতে পারি না যে 1 নং ও 2 নং সমীকরণ গুণ করে পাই। তাহলে আমরা কি করতে পারি, 1 নং ও 2 নং সমীকরণ গুণ করে পাই। তাহলে দেখো 1 নং ও 2 নং সমীকরণটা কি এখানে আমরা পেয়েছিলাম, তাহলে 1 নং সমীকরণটা ছিল আমাদের এইটা, তাই না, অর্থাৎ বি, এই জায়গাটা আমি এখন আমরা বের করবো এটার মান। তারপর আমরা কি ব্যবহার করতে পারি এখানে যে b square plus one by b square into এটা আরেকটা হচ্ছে b cube plus one by b cube, b cube plus one by b cube equal কত পেয়েছিলাম, এটা মান পেয়েছিলাম আমরা 22, 22 ইন্টু এটা মান পেয়েছি আমরা কত 42 root over 6, 42 root over six। এখন দেখো এটাকে আমরা গুণ করে দাও, গুণ করলে কি হবে, এই জিনিসটা হচ্ছে আসল তোমাদের, তার মানে এটার সাথে এটা একবার গুণ হবে, অর্থাৎ b a b a b to the power five হয়ে যাবে। আর এটার সাথে এটা গুণ করলে আবার কি হবে, আমরা এটা দিয়ে এটার একবার, এটা দিয়ে এটার একবার, তার মানে এটা রাখতে হবে প্লাস, তাহলে এটার সাথে বি কিউবটা উপরে চলে আসবে, b cube by b square, আবার প্লাস এটা দিয়ে এটাকে, অর্থাৎ বিটা বি স্কোয়ারটা উপরে চলে আসবে, নিচে বি কিউব থাকবে, আর প্লাস এটা দিয়ে এটা গুণ করো, ওয়ান একে ওয়ান, নিচে বি তিনটার দুইটা হয়ে যাবে পাঁচটা, b to the power five equal to এটার সাথে এটা গুণ করে দাও, তো এটা গুণ করলে কত হবে 924 রুট ওভার সিক্স। এবার খেয়াল করো, বা আমরা লিখতে পারি না এটার সাথে এটা নিয়ে আসতে পারি না, অর্থাৎ b to the power five plus one by b to the power five equal, একসাথে দুইটা কাজও করতে পারি। আচ্ছা একটা কাজ তোমার দেখাই দিই একসাথে, যে এখানে তিনটা থেকে দুইটা গেলে থাকে কটা, এখানে থাকবে প্লাসের 20, আর এখান থেকে দেখো দুইটা থেকে এক তিনটা থেকে দুইটা গেলে নিচে থাকবে একটা বি, তাহলে এই দুইটা একসাথে আমরা রাখতে পারি is equal to 924 root over six। এখন এখানে আমরা কি করতে পারি, b to the power five plus one by b to the power five equal যে 924 root over six minus এইটাকে ওই পাশে নিতে পারি b plus one by b, যেহেতু প্লাস এটা মাইনাস হয়ে যাবে, তাহলে লিখতে পারি এরকম যে বা b to the power five plus one by b to the power five equal এই 924-এর থেকে এটা বিয়োগ করবো, তো বিয়োগ করে এটা মান কত, আমাদের মান আছে, এটার মান আছে কত b plus one by b মান 2 রুট ওভার সিক্স, অর্থাৎ 924 root over six minus 2 root over six মান বসিয়ে দিলাম। এখন দেখো 924 থেকে দুইটা চলে গেলে কত থাকবে, আমরা লিখতে পারি সুতরাং যে b to the power five plus one by b to the power five equal 922 root over six। তাহলে এটা পেয়ে গেলাম আমরা কার মান, বি প্লাস ওয়ান বাই বির মান, কারণ আমাদের টার্গেট ছিল এইটাই, বি প্লাস ওয়ান বাই বির মান 9226 হবে, 9226 আমরা পেয়ে গেছি, তার মানে আমাদের এটা রেজাল্ট বের হয়ে গেছে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কি তোমরা শেয়ার করবে যাতে তোমাদের পরবর্তী বন্ধুরা পেয়ে যায়, আর তোমার কমেন্ট করবে যাতে কোনো বুঝতে সমস্যা হলে আমরা আবার পুনরায় বুঝাই দিতে পারবো। আল্লাহ হাফেজ। এই অঙ্কগুলো ভালো করে করবে, কারণ পরীক্ষায় এই ধরনের অঙ্কই আসবে। তো এটাকে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি, অ্যান্সার।